যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা লীগ কেন মহামেডানের জন্য এত গুরুত্বপূর্ণ? কেননা কলকাতা লীগ মহামেডানের কাছে এই বছর আরও বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই বছর mohammedan isl খেলছে। isl খেলার জন্য এই mohammedan টিমের বেশ কিছু প্লেয়ার কিন্তু এই কলকাতা লিগে খেলবে এবং কলকাতা লীগের পারফরমেন্স অনেক কিছু ম্যাটার করবে সব প্লেয়ারেরই ওপর। যারা যারা কলকাতা লীগ খেলবে তারা কিন্তু এক, যারা ভালো পারফরমেন্স করবে তারা কিন্তু এক ধাপ ওপরের দিকে উঠবে। তারা হয়তো দুরান টিমে চান্স পাবে, দুরানে যদি আবার ভালো করে সেখান থেকে কিন্তু প্লেয়ারটা কিন্তু isl আসবে। তাই বোঝা যাচ্ছে যে কলকাতা লিগটা কিন্তু শুধু মহামেডানের জন্য একটা টুর্নামেন্ট নয়, এখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কলকাতা লিগে এই mohammedan টিম কিন্তু খুব ভালো পারফরমেন্স করার জন্য মুখিয়ে থাকবে। বিশেষ করে বাংলার প্লেয়াররা যেহেতু চারখানা করে খেলবে, সেখানে বাংলার প্লেয়ারদেরও একটা তাগিদ থাকবে যে আমরা ভালো করে যাতে isl দলে সুযোগ পেতে পারি। এছাড়াও আরও যেসব প্লেয়ারদের mohammedan তাদের দলে নতুন এনেছে বা আগামী সিজনে ছিল যেসব প্লেয়াররা কলকাতা লিগে চান্স পাবে, বেশ কিছু ভালো প্লেয়ারও কলকাতা লিগে খেলবে, সেই প্লেয়ারদের ওপর কিন্তু নজর থাকবে এবং সেই প্লেয়ারদের পারফরমেন্স, সেই প্লেয়ারদের ফিটনেস এবং সেই প্লেয়ারদের এফার্ট কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় সেটা কিন্তু mohammedan একটা গুরুত্বপূর্ণ চোখেই দেখবে। কেননা mohammedan চাইবে যে কলকাতা লিগটা আমরা চ্যাম্পিয়ন হতে, কেননা আমরা তিনবার কলকাতা লীগ চ্যাম্পিয়ন হয়েছি, এবারে যদি চ্যাম্পিয়ন হই আমরা চারবার হব। বলার কথা হচ্ছে কলকাতা লিগে mohammedan চারটে যে বাঙালি প্লেয়ার নিয়ে খেলবে সেই বাঙালি প্লেয়ারের ওপর একটা বাংলার football এর যেমন নজর থাকবে, তার সাথে সাথে মহামেডানের প্রচুর নজর থাকবে। কেননা বাংলা থেকে mohammedan চাইছে যে ডেভেলপমেন্ট লিগ হোক, কলকাতা লীগ হোক, এখান থেকে বেশ কিছু প্লেয়ারকে তুলে ওপর দিকে আনার। কেননা mohammedan একটা থিওরিতে বিশ্বাস করছে ইয়াং প্লেয়ারদের ওপর ইনভেস্ট করার ওপর। সেই ইয়াং প্লেয়ারদের ওপর ইনভেস্টের জন্য এই কলকাতা লিগের মঞ্চটা কিন্তু সবথেকে ভালো এবং এইখান থেকে কিন্তু বোঝা যাবে যে কোন প্লেয়ার কত দূর যেতে পারে। সেই কথা মাথায় রেখেই কিন্তু mohammedan খেলবে এবং মহামেডানের যে টিমটা হবে সেই টিমটাকে কিন্তু নজরে রাখা হবে যে কেমন কেমন পারফরমেন্স করছে, কোন প্লেয়ার কত ভালো খেলছে, সেই সব জিনিসগুলো mohammedan প্রত্যেকটা ম্যাচেই অ্যানালাইজ করবে এবং কোন জায়গাটায় প্লেয়ারটার প্রবলেম আছে সেই জিনিসটাও যেমন দেখবে, এবং যদি দেখা যায় যে কোনো প্লেয়ার এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স করছে তাকে কিন্তু অবিলম্বেই isl দলে আনা হবে। এবং অ্যান্দ্রে চিন্নিসব কিন্তু তাই জন্য কলকাতা লিগটাকেও একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট হিসেবে দেখে থাকে এবং এখানে দেখবেন অনেক প্লেয়ারকেই ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হচ্ছে। একটা প্লেয়ার যে প্রত্যেকটা ম্যাচই খেলবে তার কোনো মানে নেই, প্রচুর প্লেয়ারকে কিন্তু mohammedan এই কলকাতা লিগে চান্স দিয়ে দেখে নেবে যে তার মধ্যে এখনও সেই ফিটনেসটা এসেছে কি না, গেম প্ল্যানটা সেট হচ্ছে কি না, মোহামেডানের যে গেম প্ল্যানে খেলতে চায় এবং তার মধ্যে কতটা পোটেন্সিয়াল আছে, এই সব জিনিস দেখে নিতে চাইবে কলকাতা লিগে। তারপরে ডুরান্ড কাপ আছে, অ্যান্দ্রে চিন্নিসব হয়তো ডুরান্ড কাপ থেকে মোহামেডানের কোচের দায়িত্ব সামলাবে, কিন্তু কলকাতা লিগটা কিন্তু একখানা মোহামেডানের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এইখান থেকে কিন্তু আস প্লেয়ার চেনা শুরু করবে mohammedan এবং প্লেয়ারদের পারফরমেন্স কতটা গুরুত্বপূর্ণ হয় সেই কথা মাথায় রেখেই কিন্তু mohammedan আগামী দিনে তাদের কোন কোন জায়গায় আরও প্লেয়ার লাগবে সেটার কথাও ভাববে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।